বিগত কয়েকদিন ধরে কমেন্ট সেকশনে একটা জিনিস কমন ছিল, সেটা হচ্ছে redmi k80 ultra review করার জন্য। তো ফাইনালি হাতে পাইছি redmi k80 ultra। তো আজকে এটার বিস্তারিত জানাবো, ভালো মন্দ সবকিছু। তো এটা ভালো রকম টেস্ট করা হয়েছে, ক্যামেরা বলেন, গেমিং সেকশন বলেন এবং ব্যাটারি সবকিছু আমি ভালোভাবে চেক করছি এবং ভালো খারাপ অনেক কিছুই পাইছি। তো সেগুলো দেখার জন্য ভিডিওর সাথেই থাকবেন। তো যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওতে একটা লাইক দিয়ে চলুন ভিডিও শুরু করি। K80 Ultra direct competitor হচ্ছে iQOO Z10 Turbo Plus। iQOO Z10 Turbo Plus build quality একটু নর্মাল ছিল, কারণ এখানে প্লাস্টিক বিল্ড ছিল আর এখানে কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেম আছে এবং ব্যাকে যে এটা বলতেছে অনেকে গ্লাস, কিন্তু আমার কাছে খুব একটা মনে হইতেছে না যে এটা গ্লাস। তো আমার কাছে মনে হয়েছে এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্লাস্টিক ইউজ করা হয়েছে, মানে গ্লাস প্লাস্টিক মিক্স টাইপের একটা কিছু। তবে বিল্ড কোয়ালিটি আমার কাছে প্রিমিয়ামই লাগছে, কারণ অ্যালুমিনিয়াম ফ্রেম দিছে, ব্যাকটা ম্যাট করছে, দেখতে বেশ প্রিমিয়াম লাগে। আর এখানে সামনে কোন প্রোটেকশন ইউজ করছে সেটা মানে ক্লিয়ার করে নাই, তবে এখানে প্রোটেকশন ইউজ করছে Xiaomi, এটা ক্লেম করছে তাদের সাইডে। আন্ডার ডিসপ্লে যে ফিঙ্গারপ্রিন্টটা সেটা কিন্তু এখানে ইউজ করা হয়েছে আলট্রাসনিক, যেটার আনলকিং স্পিড ব্লেজিং ফাস্ট। আপনারা জাস্ট টাচ করবেন, আনলক হয়ে যাবে। আর পজিশনটাও মানে ঠিকঠাক জায়গায় ছিল, আর পোর্টস এন্ড বাটন সব ঠিক জায়গায় আছে। নিচের দিকে main speaker, type C port, main mic, SIM card tray, SIM কার্ডটাতে দুইটা সিম, মেমোরি কার্ডে কোনো অপশন নাই। আর রাইট সাইডে power button, volume rocker, left সাইডে একদম ক্লিন আছে। উপরের দিকে সেকেন্ড স্পিকার যেটা ওটা দেওয়া আছে, আর সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক দেওয়া আছে। এখানে আয়ার ব্লাস্টার আছে, আয়ার ব্লাস্টারটা ভিজিবল না, তবে কাজ করে, আমি চেক করছি, ঠিক আছে। পোর্টস বাটন বিল্ড কোয়ালিটি আমার কাছে ভালোই লাগছে। আর এখানে আইপি রেটিং দেওয়া আছে, IP68 rating দেওয়া আছে, তো পানিতে ভিজলে কোনো রকম সমস্যার কথা না। আমার কাছে বিল্ড কোয়ালিটি সলিড মনে হয়েছে এবং iQOO Z10 Turbo Plus থেকে প্রিমিয়াম মনে হয়েছে। আর ডিসপ্লেটি ইউজ করা হয়েছে 6.83 ইঞ্চের একটি অ্যামোলেড প্যানেল, যেটা 144 Hz refresh rate আছে এবং এখানে পিক ব্রাইটনেস কিন্তু অনেক, প্রায় 3200 নিটসের মতো। আমি আউটডোর চেক করে দেখছি, এটার কিন্তু ব্রাইটনেস বেশ ভালো, আউটডোর ভিজিবিলিটি নিয়ে কোনো সমস্যা নেই। এবং এটার HBM যে ব্রাইটনেস সেটা কিন্তু প্রায় 1800 নিটসের কাছাকাছি। তো আউটডোর ইউজ করতেও কোনো সমস্যা নেই, ইনডোর তো সমস্যা হবেই না। আর ডিসপ্লেতে ডলবি ভিশনের সাপোর্ট আছে এবং ডিসপ্লেতে ওয়াইড ওয়ান এলনের সাপোর্ট আছে। আমি এখানে ইউটিউবে 4K যে 60 FPS এর HDR ভিডিওগুলো সেগুলো কিন্তু ভালোভাবে প্লেব্যাক করতে পারছি, কোনো রকম সমস্যা মনে হয় না আমার কাছে। আর এখানে Xiaomiর আপস্কেল করার যে অপশনটা, মানে আপনার কোনো ভিডিও যদি সেটা লোয়ার গ্রাফিক্স অথবা লোয়ার FPS হয়ে থাকে সেটা কিন্তু হায়ার FPS এ কনভার্ট করে দেখায়, এই অপশন এখানে পাবেন, যেটা ইউটিউবে খুব ভালোভাবে কাজ করে। তো মেইনলি ডিসপ্লেটা একটি 1.5K resolution display এবং এখানে ডিসপ্লের যে পিপিআই প্রায় অনেক হাই, 850-র কাছাকাছি। তো কোনো রকম মনে হবে না যে পিক্সেল ডেন্সিটি অনেক কম, এটা পিক্সেল ডেন্সিটি কিন্তু বেশ ভালো। আর সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে এখানে অলওয়েজ অন ডিসপ্লেটা অল টাইম কাজ করে, যেগুলো Xiaomiর আগের যে সেটগুলো আসলে সেগুলো কিন্তু কাজ করতো না, 10 সেকেন্ডের মতো এটা ভিজুয়াল ছিল। তো এইটা HyperOS 3-র জন্য হতে পারে। তো আমি যতটুকু দেখলাম যে এটা HyperOS 3-র জন্য কাজ করতেছে। তো অলওয়েজ অন ডিসপ্লের অনেক অপশন দেওয়া আছে, আপনারা চেঞ্জ করতে পারেন এবং অনেক অ্যানিমেশন চেঞ্জ করতে পারবেন। যেমন এখানে ফিঙ্গারপ্রিন্ট আনলকের যে অ্যানিমেশনটা সেটাও চেঞ্জ করতে পারেন। আর এখানে Xiaomiর পপুলার যে তিনটা নোটিফিকেশন অ্যালার্ট আছে সেটাও সেট করা যায়। আর এখানে স্পিকার কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা হয়েছে। স্পিকার কোয়ালিটি বেশ লাউড ছিল, এখানে বেশ কোয়ালিটিফুল সাউন্ড প্রোভাইড করে, তবে স্পিকারটা বেশি লাউড, মানে ইনডোরের সমস্যা হয়, তবে আউটডোরে এটা এনজয় করবেন। আর অডিওতে ডলবি অ্যাটমসের সাপোর্ট দেওয়া আছে, আর Xiaomiর যে নিজস্ব মানে মিউজিক প্রোফাইলগুলো সেগুলো পাবেন। তো এখানে যে ডিসপ্লে কোয়ালিটি আর যে অডিও কোয়ালিটি মাল্টিমিডিয়া কনজাম্পশনের জন্য বেস্ট আমার মনে হয়েছে।
এখানে ক্যামেরা সেকশনে আপনারা দুইটা ক্যামেরা পাবেন ব্যাকে, একটা হচ্ছে 50 মেগাপিক্সেলের মেন সেন্সর আর একটা হচ্ছে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর। ব্যাকের যে সেন্সরটা সেটা কিন্তু ওমনিভিশনের OV50H, এটা OVH 9000 সিরিজের একটা লেন্স এবং এটা কিন্তু পিওর সেল টাইপের লেন্স। আর এটা যে ফ্রন্টে ক্যামেরা ইউজ করেছে সেটা কিন্তু 20 মেগাপিক্সেলের। তো ব্যাকের থেকে শুরু করি, ব্যাকে আপনারা ভিডিও করতে পারবেন সর্বোচ্চ 8K 30 FPS এ। ভিডিও কোয়ালিটি মোটামুটি ঠিকই আছে, 8K তে ভিডিও করে দেখছি কোনো রকম লিমিটেশন নাই, তবে হিট হয় প্রচুর। তবে হ্যাঁ, কোনো রকম হিট সাইন অথবা ওয়ার্নিং আসে না। আর 4K 60 FPS ও ভিডিওর অপশন আছে, যেটা আমাদের স্টেবিলাইজেশন ঠিকঠাক আছে। তবে সবচেয়ে ভালো স্টেবিলাইজেশন ছিল 4K 30 FPS এ। আর বাই the way এখানে কিন্তু আপনারা বোকে ভিডিওর অপশন পাবেন সামনে পিছিয়ে দুই জায়গায়। তো ব্যাকে ট্রাই করছি, বেশ ভালো ছিল, কোয়ালিটি মোটামুটি ভালোই আছে, এজ ডিটেকশন সবই ঠিকঠাক আছে। আর ফ্রন্টে ভিডিও অপশন দেখলাম 1080p 60 FPS পর্যন্ত, এবং এখানে বোকে যেটা ভিডিওটা আছে সেটা কিন্তু 1080p 30 FPS এ কাজ করে, 60-তে কাজ করে না। আর আপনারা যদি কোনো ফিল্টার টিল্টার অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু 720p তে শিফট হয়ে যায়। তো 1080p 60 FPS এর আউটপুট ভালো ছিল। এখানে দেখলাম ভিডিও কোয়ালিটি বেশ শার্প লাগে এবং বেশ কোয়ালিটি ভালো মনে হয়েছে। আর বোকে ভিডিওর অপশনটাও ঠিকঠাক আছে এবং এজ ডিটেকশন সবকিছু ঠিকঠাক পেলাম, ভালোই লাগছে। তো পিকচারের ক্ষেত্রে যেটা হয়েছে, ব্যাকের যে পিকচারটা সেটার কোয়ালিটি কিন্তু বেশ ভালো। আলট্রাওয়াইড এবং মেন সেন্সরের সাথে বেশ পার্থক্য আছে, কালার খুব একটা মানে ডিফারেন্স নাই, তবে ডিটেলস অনেক কম থাকে আলট্রাওয়াইডে। আর আলট্রাওয়াইডে কমন যে প্রবলেমটা সেটা হচ্ছে সাইডের যে এজগুলো সেগুলো দেখবেন ডিটেলস একটু কম থাকে, স্মুথনেস থাকে প্রচুর। তো এখানে ওই জিনিসটা আছে। তবে এখানে আপনারা জুমের অপশন পাবেন, সেটা ভিডিওতেও আছে। ভিডিওতে আপনারা সর্বোচ্চ 6x পর্যন্ত জুম করতে পারবেন। আর স্টিল পিকচারের ক্ষেত্রে এটা 20x পর্যন্ত যায়। সর্বোচ্চ ভালো আউটপুট পাইছি আমি 5x, তারপরে 10x এর ডিটেলস একদমই কমে যায় এবং 20x এর কিছু থাকেই না। তো আপনারা অল টাইম 5x থেকে 10x এর মধ্যে থাকার ট্রাই করবেন, সেক্ষেত্রে ভালো একটা আউটপুট পাবেন। আর এখানে কিন্তু ডেডিকেটেড 50 মেগাপিক্সেল মোড দেওয়া আছে ব্যাকে, যেটা আমি টেস্ট করে দেখলাম মোটামুটি কোয়ালিটি ভালো, তবে সাইজ প্রচুর হয়ে থাকে। আর পিকচারগুলোর Google Drive Link ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে নামিয়ে চেক করতে পারেন। আর পোর্ট্রেটের ক্ষেত্রে এখানে 1x 2x দুইটা অপশনই দেওয়া আছে, তবে 2x এর আউটপুট সবচেয়ে বেশি ভালো লাগছে। এখানে আপনারা পোর্ট্রেটের ব্লার কমাতে পারবেন, অ্যাপারচার 1.1 পর্যন্ত চলে যায়, তো এত দেওয়ার দরকার নেই, আমি 1.4 থেকে 4.5 এর মধ্যে চেক করছি, মোটামুটি ভালোই আউটপুট পাইছি। এজ ডিরেকশন ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড ব্লারও এমন ঠিক আছে। আর এখানে দেখলাম যে HDR ঠিক মতো মেনটেন করতে পারে, জ্বালিয়ে ফেলার প্রবণতা এখানে কম। আর এইখানে ব্যাকগ্রাউন্ড বোকের যে ফ্লেয়ারটা সেটা কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, এটা এআই অপশনে দেওয়া আছে। এখানে কিন্তু স্কাই চেঞ্জের অপশনে দেওয়া আছে, আমি চেক করছি, তো সেটা এই সেকশনে বিস্তারিত বলবো। আর ফ্রন্টের যে ক্যামেরা আউটপুট নর্মালি ভালো ছিল, এখানে 20 মেগাপিক্সেল হিসেবে বেশ ভালো ভালো আউটপুট দিয়ে থাকে, তবে স্মুথনেস আছে প্রচুর। তো এটা চাইনা ভেরিয়েন্ট, সেক্ষেত্রে মানে বেশি বিউটিফিকেশন অ্যাড করে দেখায়, দেখতে ভালো লাগে, কিন্তু ডিটেলস কম থাকে। আর পোর্ট্রেট মোডও চেক করলাম, ঠিকঠাক আছে। আর এখানে কিন্তু ক্যামেরা টু API support আছে, আপনারা জি ক্যাম LMC দুইটা ইউজ করতে পারেন। আমি জি ক্যাম ইউজ করছি, আউটপুট খুব একটা ভালো পাই নাই, এটা পোর্টের জন্য হইতে পারে, তো পোর্ট চেঞ্জ করে দেখতে পারেন। তো নর্মালি ইউজ করতে গিয়ে দেখছি যে ডিফল্ট যে ক্যামেরা অ্যাপটা সেটা দিয়ে বেশ ভালো ভালো আউটপুট দিছে। জি ক্যামেরা আউটপুট খুব একটা পছন্দ নাই, তারপরেও Google Drive Link ডেসক্রিপশনে থাকবে, চেক করতে পারেন। আর সামনে পিছিয়ে দুই জায়গায় নাইট মোড দেওয়া আছে, তবে সেটা অটোতে আমি চেক করছি, যেসব জায়গায় এখানে কাজে দিছে সে মোটামুটি তুলছে আর কি, কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। তবে এখানে সমস্যা হইতেছে আপনারা জি ক্যাম দিয়ে যে নাইট মোডগুলো তুলবেন নাইট সাইড দিয়ে, তো সেটার আউটপুট কিন্তু খুব একটা ভালো লাগে না। এখানে ডিফল্ট ক্যামেরা অ্যাপের যে আউটপুটটা সেটা বেশি ভালো ছিল। তো ফ্রন্টের কোয়ালিটিটা একটু বেশি ভালো লাগছে ব্যাকের থেকে, কারণ ব্যাকে আপনার মেন সেন্সরের যে আউটপুট সেটা মোটামুটি ঠিকই আছে, আলট্রা ওয়াইডে কিন্তু বেশ ভালো রকম নয়েজ গ্রেন চলে আসে। আর এমনি যে নর্মাল পিকচারগুলো সেগুলো তো নয়েজ গ্রেন আছে। তো ক্যামেরা সেকশনে যে জিনিসটা মনে হয়েছে, এখানে আমার iQOO Z10 Turbo প্লাসটাই বেশি ভালো মনে হয়েছে ক্যামেরার দিক থেকে, কারণ ওটার পোর্ট্রেটের ব্যাকগ্রাউন্ড ব্লারটা ইচ্ছা রকম চেঞ্জ করা যায়, এটার মতো করা যায় এআই দিয়ে। তারপরেও বেশি ভালো লাগছে আইকুরটা। আর আইকুর যে ডাইনামিক রেঞ্জটা এটা আরো ভালো ছিল, এটা বেশ ভালোভাবে ডাইনামিক রেঞ্জটা মেনটেন করতে পারতো, যেটা শাওমিতে একটু দুর্বল। তো ক্যামেরা সেকশনে আমি iQOO Z10 Turbo প্লাসকে এগিয়ে রাখবো। তো এখন আসি পারফরমেন্সে। Redmi K80 Ultra এই টাইপের ফোনগুলো যারা কিনে তারা মেইনলি গেমিং ফোকাস সেট কেনার জন্য এগুলো কিনে। তো এখানে প্রসেসর হিসেবে MediaTek Dimensity 9400 plus দিচ্ছে, যেটা 3nm ফ্যাব্রিকেশনে তৈরি। এই প্রসেসর আপনারা আগেও দেখছেন, iQOO Z10 Turbo প্লাসে কিন্তু এই প্রসেসরটা ইউজ করা হয়েছে। এবং এখানে র্যামটাও দিচ্ছে LPDDR5X এর, যেটা 12 জিবির মতো, এবং UFS 4.1 storage দিচ্ছে, যেটা 256 জিবি। তো আনটুটু স্কোর চেক করতে গিয়ে দেখলাম এটার স্কোর কিন্তু বেশ ভালোই, প্রায় 28 লাখের উপরে আসছে এটার স্কোর। তবে হিট প্রচুর গেইন করে, 42 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যায়, অনেক সময় এর প্লাসও গেছে। তো এটা সিপিইউ থ্রটলের ক্ষেত্রে বেশি হয়েছে। তো সিপিইউ থ্রটল এটা ভালো রকম করে, এটা আমি দেখলাম চেক করতে গিয়ে সিপিইউ থ্রটলিং এ দেখলাম যে ভালো রকম ড্রপ করছে দুইবার, লাস্টের দিকে জিনিসটা বেশি হয়। এবং টেম্পারেচার এত হয়ে গেছে যে এখানে মিটারে দেখাইতেছে না, এটা হাই দেখাইতেছে। আর আমার এই মিটারটা 43 44 এর পর আর দেখায় না, তো এটা আপনার ধরতে পারেন 50-র কাছাকাছি চলে গেছে। তো আমার কাছে এদিক দিয়ে একটু অপটিমাইজেশন ইস্যু মনে হয়েছে K80 আলট্রার ক্ষেত্রে। আইকুতে কিন্তু এই ইস্যুটা দেখে নাই, আর আইকুতে দেখা থাকলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন না, কারণ আইকুর বডিটা হচ্ছে প্লাস্টিকের। তো এটা মেটাল দেখে মানে ফিল হইতেছে ভালো। তবে এখানে কিন্তু ভেপার কুলিং চেম্বার কিন্তু ভালো রকম বড়। Xiaomi claim করতেছে 5300 মিলিমিটার স্কোয়ারের ভেপার কুলিং চেম্বার এখানে ইউজ করা হয়েছে। তো এটা আমি গেমিং এ ট্রাই করে দেখছি, গেমিং এ এই জিনিসটা পাইছি, সেটা গেমিং সেকশনে বলতেছি। Geekbench 6 try করলাম, Geekbench 6 এর সিঙ্গেল কোর মাল্টি কোর score কিন্তু বেশ ভালো। সিপিইউর ক্ষেত্রে সিঙ্গেল কোর স্কোর আসছে 2643-এর মতো এবং মাল্টি কোর স্কোর আসছে 8061-এর মতো। তো স্কোর ঠিকই আছে। আর স্টোরেজ চেক করে দেখছি, স্টোরেজ স্পিড, রিড রাইট speed বেশ ভালো, এখানে প্রায় 4000 মেগাবাইট পার সেকেন্ডের কাছাকাছি ছিল রিড রাইট স্পিড দুইটাই। আর র্যান্ডম অ্যাক্সেস মেমোরি যে স্পিডটা সেটা কিন্তু ঠিকঠাক আছে। তো সেট ইউজ করতে গিয়ে ওরকম স্লো মনে নেই, বেশ স্মুথ ছিল, ব্যাটারি স্মুথ লাগছে। আর রিফ্রেশ রেট অনেক বেশি 144 আর সেক্ষেত্রে আর কিছু মনে হবে না। আর এটার মধ্যে দেখলাম ইউআইটা বেশ স্মুথ ফিল হইতেছে, এটা হাইপার ওএস 3 এর জন্য হইতে পারে। তো গেমিং করছি কয়েকটা, পাবজিতে শুরু করি। পাবজিতে 60 FPS ছাড় পাবেন, স্মুথ এক্সট্রিমে এটা খেলা যায়। এবং স্মুথ এক্সট্রিমে খেলতে গিয়ে যেটা দেখছি এখানে কিন্তু গেম প্লে খুব ভালো ছিল, এখানে মোটামুটি স্টেবল একটা গেম প্লে পাবেন। তবে সমস্যা হচ্ছে আপনারা এই সেটে মানে এত টাকাতে একটা সেট কিনবেন, 60 FPS এ পাবজি খেলবেন, এটা কিন্তু অনেক কাছে ডিল ব্রেকিং কারণ হতে পারে। এটা কিন্তু iQOO Z10 Turbo Plus কিন্তু সিমিলার, আপনারা 60 FPS বেশি নিতে পারবেন না। তবে গেম প্লে ঠিকঠাক আছে, হিটিং ইস্যু খুব একটা নাই, 36 37 মধ্যে হাইট গেছে টেম্পারেচার। এবং 30 মিনিট গেম প্লেতে এটাতে ব্যাটারি ড্রেন হয়েছে 6%-এর মতো, যেটা বেশ ভালো ছিল। তবে এই প্রাইসে অনেকে 120 FPS চায়, এর থেকে কম পাওয়ারফুল সেটে কিন্তু 120 FPS দেখছি। Poco F7 তার প্রমাণ, কারণ F7 আপনারা কিন্তু ভালো রকম 120 FPS পান। আমি নিজেই ট্রাই করছি, ভিডিও আছে চ্যানেলে দেখতে পারেন। তো ওইটা কিন্তু আবার লং টার্মে ধরে রাখতে পারে না, পারফরমেন্স ড্রপ করে এবং প্রচুর ফ্রেম ড্রপ হয়। এখানে 60 FPS easily পাইতেছেন, মাঝে মাঝে এটা আপনার 70 FPS ও যায়, এভারেজ ধরতে পারেন 60 FPS plus, মানে 65 ধরতে পারেন। তো পাবজি গেম প্লে আমার কাছে ভালোই লাগছে, কোনো রকম ইস্যু মনে নেই, হিটিং খুব একটা নাই। আর এখানে জেনশিন ইমপ্যাক্ট ট্রাই করলাম, 60 FPS support এখানে আছে, বেশ স্মুথলি খেলা গেছে এবং কোনো রকম হ্যাং ল্যাগ দেখি নাই। 30 মিনিট গেম প্লে তো কোনো রকম ইস্যু দেখি নাই। আমি লং টাইম রান করছি গেমটা, কোনো রকম হুট হাট ফ্রেম ড্রপ দেখি নাই, স্টেবল ছিল।
আর হিটিং খুব একটা দেখি নাই, 38 ডিগ্রি হাইয়েস্ট গেছে। এইটা জেনশিন ইম্প্যাক্টে ঠিকঠাক আছে। আর এখানে জেনশিন ইম্প্যাক্টে একটা জিনিস দেখলাম, ব্যাটারি ড্রেন কিন্তু খুবই কম, পাবজির কাছাকাছি ছিল, প্রায় মানে 6% আশেপাশে 30 মিনিট গেম প্লেতে যেটা পাইছি। আর সিওডি ট্রাই করছি, সিওডিতে একটা জিনিস মানে আনকমন লাগলো, সেটা হচ্ছে সিওডিতে 60 FPS এর বেশি যায় না, মাঝে মধ্যে 70-তে গেছে। তবে আমি নর্মালি আইকোতে কিন্তু 90 FPS পাইছি, আপনারা দেখছেন ভিডিওতে। তো এইটার মধ্যে কিন্তু ওই জিনিসটা পাইনি, মিসিং ছিল। তবে গেম প্লে ঠিকঠাক আছে, স্মুথ আছে, কোনো রকম সমস্যা নেই। হিটিংও খুব একটা পাইনি, 36-এর মধ্যেই ছিল। তো সিওডিতে FPS কম মনে হয়েছে, আমি আবার টেস্ট করেও দেখছি, আবার আমি সিওডির যে অ্যাপটা সেটা আনইনস্টল করে ইনস্টল করেও দেখছি যে এটা 90 FPS পায় নাকি। তো না, কোনোভাবে পায় নাই, সম্ভব না। এটা আপনার মিডিয়াম সেটিং এ আলট্রা FPS এ খেলা গেছে, তারপরে কিন্তু মানে 60-70-এর মধ্যেই ছিল, 90 FPS কোনো সময় যায় না। তো কয়েকটা রাউন্ড আমি ট্রাই করছি, মানে লাভ হয় নাই, পারফরমেন্স ভালো ছিল, তবে 60 FPS 70 FPS এর মধ্যেই ছিল, এভারেজ 65 ধরতে পারেন। আর এখানে ব্যাটারি ড্রেন হয়েছে সবচেয়ে কম, 30 মিনিট গেম প্লেতে সিওডিতে ব্যাটারি ড্রেন হয়েছে মাত্র 3%-এর মতো। বেশ ভালো ছিল এটার পারফরমেন্স, মোটামুটি ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপ সবচেয়ে ভালো পাইছি, এত চাপ দেওয়ার পরে কিন্তু ব্যাটারি খুব একটা ড্রেন হয় না। আমি ক্যামেরার ক্ষেত্রে ট্রাই করে দেখছি, গেমিংও ট্রাই করে দেখছি, ব্যাটারি ড্রেন খুবই কম। তো ব্যাটারি হিসেবে এখানে পাবেন 7410 mAh এর সিলিকন কার্বন ব্যাটারি, এবং সাথে দেওয়া আছে 120 ওয়াটের একটি চার্জার ব্রিক, এবং এটা কিন্তু 100 ওয়াটের বেশি নেয় না। এবং এটা যে আমি দেখলাম 29% থেকে 100% 35 মিনিটের মতো টাইম নিছে চার্জ হইতে, যেটা ফুল চার্জের ক্ষেত্রে 40 মিনিট 45 মিনিট হইতে পারে। আর এখানে কিন্তু ভালো রকম হিট হয়, মানে ব্রিকটাও হিট হয় এবং সেটটা ভালো রকম হিট হয়। আর আপনারা ফাস্ট চার্জিং যে মোডটা আছে ব্যাটারি সেকশন থেকে অন করে নিলেই এটা কিন্তু ওইভাবে কাজ করে, মানে চার্জিং স্পিড ভালো রকম ফাস্ট ছিল, এটা মানে ব্লেজিং ফাস্ট ধরতে পারেন চার্জিং স্পিডের ক্ষেত্রে। আইকোতে কিন্তু এটা মিসিং, আইকোতে কিন্তু ভালো রকম টাইম নেয়, অনেকে বলছে কম টাইমে চার্জ হয় না, আসলে আইকোতে একটু সময় বেশি লাগে। ব্রিকটার পাওয়ারও কম এবং ব্যাটারি এমএচ কিন্তু এখানে বেশি, 8000 এমএচ এর ব্যাটারি। তো সেই ক্ষেত্রে দেখলাম যে এটার চার্জিং স্পিড বেশ ভালো, এটার ব্যাটারি ব্যাকআপ বেশ ভালো ছিল। এটা আমি ব্যাটারি একদিন তো শেষ করতেই পারি নাই, 2 দিন ইজিলি নিতে পারছি, অনেক সময় 2.5 দিনও গেছে। তো এটা 2 দিন ব্যাটারি ব্যাকআপ সেট ধরতে পারেন। ম্যাক্সিমাম টাইম আমি দেখছি যেটা নর্মালি ডাটা ইউজ করে গেমিং করে এবং সবকিছু ইউজ করে দেখলাম একদিন আমি এটা শেষ করতে পারি নাই, 1.5 দিন মানে হেভি প্রেশার দিলেও 1.5 দিন গেছে। তো ইউআই এর ক্ষেত্রে বলি, এটা কিন্তু হাইপার ওএস 3-তে দেওয়া আছে, এটা লঞ্চ হয়েছিল 2 এর সাথে, বর্তমানে অ্যান্ড্রয়েড 16 আছে। আর হাইপার ওএস 3-তে যেটা দেখলাম, হাইপার ওএস 3-তে আপনারা কিন্তু ভালো রকম কিছু অপশন পাবেন, যেমন এখানে ডাইনামিক আইল্যান্ডের মতো অপশন দেওয়া আছে, এটা আপনার কলিং এর ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডে রাখলে এটা কিন্তু কাজ করে। সর্বোচ্চ 3টা অ্যাপ দেখলাম ব্যাকগ্রাউন্ডে এটা রাখতে পারে ডাইনামিক আইল্যান্ডের ক্ষেত্রে। মিউজিক, টাইমার এবং কলিং এই 3টা ক্ষেত্রে বেশি ইউজ হয়। আর ভিতরে কিছু এ অপশন দেওয়া আছে, যেমন সাবজেক্ট ইরেজ, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, পোর্ট্রেটের ব্লার চেঞ্জ, তো এই অপশনগুলো ইজিলি দেওয়া আছে। তো এগুলি মোটামুটি ইউজ করা গেছে। সার্কেল টু সার্চ এগুলো আছে, তবে সেগুলো চায়নাতে, কারণ এটা চায়না রোমের সেট, চায়না রোমে এগুলো ইউজ করা যায় না প্রপারলি। কল রেকর্ডিং অপশন পাবেন এখানে, সামনে নিজস্ব ডলার ইউজ করা হয়েছে, কল রেকর্ডিং নিয়ে কোনো ইস্যু দেখে নেই, কল নিয়েও কোনো সমস্যা নেই, নেটওয়ার্ক জনিত কোনো সমস্যা এখানে পাই নাই, ঠিকঠাক আছে সবকিছু। ওয়াইফাই 7 দেওয়া আছে, ওয়াইফাই স্পিড ঠিকই আছে, কোনো রকম সমস্যা নেই, আপলোড ডাউনলোড ঠিকঠাক আছে এবং ডাটা দিয়ে ইউজ করে দেখলাম কোনো রকম সমস্যা পাই নাই। তবে বেশ কিছু ব্লোটার দেওয়া আছে এখানে, সেগুলো ডিলিট করতে পারেন, চায়না ব্লোটার। আর গুগল প্লে স্টোরে সাপোর্ট আছে, ফুললি সাপোর্ট পাবেন, কোন রকম অ্যাপ নিয়ে কোনো রকম সমস্যা পাবেন না। আর এটার মধ্যে অ্যান্ড্রয়েডের ইউআই যে আপডেটটা সেটা কিন্তু আপনারা 3 বছর পাবেন আর 4 বছর পাবেন সিকিউরিটি প্যাচটা। তো এখন কথা হচ্ছে আপনারা কি K80 ultra নেবেন না আইকু Z10 Turbo Plus দেবেন। তো আমার কাছে যেটা মনে হয়েছে এটা ইউজ করতে গিয়ে, এটার একটা জিনিস বেশি ভালো ছিল, সেটা হচ্ছে এটার build quality, metal build, solid লাগে হাতে নিয়ে, গ্লাস ব্যাক, তো এই জিনিসটা ভালো লাগছে। তাছাড়া এমনি যদি পারফরমেন্স ধরেন, ক্যামেরা সেকশন বলেন এবং এটার যে ইউআই যে ফাংশনগুলো বলতেছি সবই ঠিকঠাক আছে। তবে আমার কাছে আইকুটা বেটার মনে হয়েছে। আমার মনে হচ্ছে আইকু Z10 Turbo প্লাসটা নেওয়াটা মানে বুদ্ধিমানের কাজ হবে। তারপরেও যারা নিয়ে নিয়েছেন K80 Ultra খারাপ সেট না, ভালো। তো যারা নতুন নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা K80 Ultra না নিয়ে আইকু Z10 Turbo প্লাসটা নিতে পারেন, আমার কাছে ওইটাই বেস্ট মনে হয়েছে। তো এই ছিল মোটামুটি Redmi K80 Ultra full review. ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আজকের মতো বিদায়।